আন্টিরা আছে তোমার সাথে? ওয়াও ওয়াও, দেখো যেই যে দেখো, ওই যে ওই যে ওই যে কার্টুন, ওয়াও। তুমি কার্টুন দেখতেছো? হ্যাঁ জি, সরি সরি ড্যাডি সরি। হ্যাঁ দেখো না, টাটা দিছো? টাটা, নাম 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 নাম। কি করতেছে দেখো, দেখছো? হাই হাই, ওই দেখো অনেক রাত হয়ে গেছে বাবা, দেখছো? তোমাকে কে কি দেখছে সবাইকে বলো না যে সবাই আমাকে লাইক কমেন্টস দেন প্লিজ। ওয়াও, ওই যে দেখছো হ্যাঁ লিখেছে কে? ছবি খাতুন আন্টি। জি আসতেছি আসতেছি প্লিজ। হ্যাঁ বলো।
One, two, five, ten, three hundred. One, two, five, ten, three hundred.
Hello everyone, বলো বলো কে কে আছে? হ্যাঁ তুমি কথা বলো না এই যে আঙ্কেল আন্টিদের সাথে, এই যে সবাই তোমাকে হাই দিচ্ছে, বলো। জি আমি আসবো।
ড্যাডি, ড্যাডি, তোমাকে লাইক কমেন্টস করছে কে? তুমি কিছু বলনি কেন আঙ্কেল আন্টিদেরকে? হ্যাঁ হ্যাঁ, আমি মেসেজ দিতে পারি না কেন? আমি তো উত্তর করতে হবে, তাই না? কিন্তু মেসেজের অপশনটা কই? অবশ্য নতুন তো বুঝতেছি না। বাবুকে দার্জিলিং নিয়ে চলে। ওয়াও, দার্জিলিং দাওয়াত দিছে, চলে আসো বাবুকে দার্জিলিং এ নিয়ে চলে আসো। নো ওয়ান কেয়ার্স, দার্জিলিং চলে আসুন। Very good, very good, thank you, thank you আপু। আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশের ঢাকা রাজধানী, আমরা আছি ঢাকা উত্তরাতে। কিন্তু আপু আপনার হচ্ছে মেসেজের অ্যান্সারটা আমি দিতে পারতেছি না, কিন্তু আমি দেখতেছি না যে কিভাবে এটা দেয় কমেন্টস, এই যে মেসেজ রিপ্লাই দেয়। আহ, বাবা দেখো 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 দেখো, তোমাকে কোথায় থেকে দেখতেছে দেখছো? দার্জিলিং থেকে তোমাকে দেখতেছে। ড্যাডি, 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 দেখি দেখি বাবা, পাপা দিব। তুমি ডিনার করবে না? রাইস খাবা? রাইস কি খাবা তুমি? কি খাবা বলো? রাইস, ফিশ, তাহলে কি চিকেন? কি খাবা? ভেজিটেবল? হুম,
Look what's that over there?
এটার একটা সমাধান করতে হবে, কিভাবে কমেন্টসের অ্যান্সার দিতে।
There.